Viewers, welcome to my channel. এটা বাসি বিয়ের পরের সাজ। তারপর দিদিদের সাথে, ভাই আছে, এরপর বোন, এদের সাথে সবার সাথে ছবি তুলেছি, খেতে বসে তুলেছি আমার ডিয়ার হাজব্যান্ড এবং ভাইয়ের সাথে। খাবার সার্ভ করছিলাম আমার ভাগ্নে, এখানে দুই এক ভাগ্নে, ভাস্তে আর বৌদি রয়েছে। এরপর কিছুক্ষণ ফ্রেশ ফ্রেশ হয়ে আমার দুই দিদি লেগেছে আমাকে সাজাতে।
না, একটু লাগবে। ঠিক আছে, পারফেক্ট।
না, এবার আমাকে এই টিকলিটা পরা দাও। চুল ঠিক হচ্ছে না? টিকলি পরা দাও এটা।
কোথায় রাখছিস? কোথায় রাখছিস?
আমি যাওয়ার পরে কি কি
আমি তো যাওয়ার পরে এখানে রাইখা গেছিলাম।
আচ্ছা হবে একটা।
আচ্ছা আচ্ছা, তাহলে বের
এগুলো পরে নে।
ওই আরেকটা জিনিস আছে, এটা তারপর খাইতেই যাবে।
হ্যাঁ, না?
এটা কি লুজ হয়
লুজই একটু একটু।
তাহলে একটু সুতা পেঁচায় নিবি।
এমনি পড়বে না, হ্যাঁ ঠিক আছে।
সুতা পেঁচায় নিবি।
পরে ফ্রেশ পাউডারটা দিস যদি একটু, আমি আর বের করবো না। এখানে ফ্রেশ পাউডার লাগবে।
বুনুরটা বার করবো?
হ্যাঁ দে দে, যেটা হাতের কাছে আছে।
সিঁদুর এখানে আছে।
বেশি ক্লিন করা যাবে না।
বেশি ক্লিন করতেও পারবে না, বেশি করে সিঁদুর দিবি।
হ্যাঁ,
এখানে এগুলো আছে না? তাহলে এই বাক্সে আর কোনো কাজ নাই, শুধু টায়রা টিকলির কাজ। আচ্ছা এটা দেখো তো।
এটা দেখা যাক, দাঁড়া, যেটা যেটা লাগবে।
এইটা এক কাজ করতো, এটা বিভুর কাছে দে আপাতত।
ব্যাগে রাখবে?
কিনছি একটা।
আচ্ছা, কি বলবো, কোথায় রাখবো? তোর তো সাইড পার্স আছে না?
সাইড পার্স নাই, তাহলে সাইড পার্স নেবো না এটা দিব?
এটার মধ্যে যাবে?
এটার মধ্যে যাবে না।
সাইড পার্স
সাইড পার্স
সাইড পার্স
ওটা দিয়ে হবে না।
ব্রেসলেট ইসে
সাইড পার্স নে।
একটু দেরি করে গেলে অসুবিধা হইব? তাহলে ওই যে ওরা একটু বাইরে তো পরে যেতাম।
এই যে এখনই বেরোবো, দাঁড়াবো।
হ্যাঁ, এই জায়গাটা বেশি করে ভরাট করে দে। হ্যাঁ হ্যাঁ, এরকম করে রাউন্ড করে, তারপরে এই যে চোখা করে দে।
ইসেটা টিকলিটা পড়লে দেখা যায়।
হ্যাঁ।
না, এটা দেখা যাবে না। পিয়াদির মুখ দেখা যাবে না।
ও কালকে আমি দেখলাম দাদার প্রণাম করছে না গোপাল, আমি পরিচয় করাই দিলাম যে
কালকে
ওইটা আমার চশমাটা কি ওখানে রাখছি নাকি রে?
কোনটা তোমার গো? তোর চশমা
নিতে লাগবে। ওই যে ওই পার্সটাই নিয়ে আয়, ওখানে একটা পার্স আছে গোলাপি রঙের, ওটাতে নিয়ে যেয়ে নে। এটা এমনি ব্যাগের ভিতর ভরে দিলেই হবে না? ট্রলির ভেতরে, যে কোনো ট্রলি আমার আরেকটাতে।
কই টায়রাটা?
এই যে টায়রা পরবো নাকি? ওই যে আয়নার নিচে এই যে ড্রেসিং আলনা, আলনার মধ্যে কতগুলো ব্যাগ আছে না, দেখ নিচে থাকে।
শানু, শানু,
ওমা আরেকটা আছে দেখ, একটু বড় সাইজের যেগুলা, এইটার মধ্যে নেওয়া যাবে না।
এটা তো এমনি, এটা কোথায় নিবি?
এটা নিব না।
হ্যাঁ।
হ্যাঁ, এটা এটার ভিতরে এটা ঢুকাই দে, এখন আর এটা বের করে না।
তাহলে এটা আর কি ঢুকাবি? ঢুকাবি
ভাই
মোবাইল নিয়ে গেছে,
একবার বিয়ে করবা না?
মামা ছো মারে মোবাইল নিয়ে চলে গেছে। তো মোবাইলে ঠিকই আছে।
কালকে পিয়াদের কাছে সাজলেই ভালো হতো।
ওই তাকায় কিভাবে যায়?
ওই যাবি টাকা
হ্যাঁ আসো আমার কাছে আসো।
দাদু দাদু দাদু
দাদু
সব মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা
না খায়।
দাদু থেকে নিয়ে
শোন না, ওই ওখানে হচ্ছে ইটা আছে আমার জন্য, কি করে
তোমার বাইকের চাবিটা দাও।
কি কয়?
ঈশান যাবে, ইমান যাবে।
না, হ্যাঁ, মালা মালা আগে পরবো, ওড়নাটা মালা ওড়না।
যাবে।
হ্যাঁ আসো আসো আমার কাছে আসো। ভাই
খুলবে না, যদিও লাগাই দিলাম।
এটা লাগাই দিলে মানে জিনিসটা ঠিক থাকে, নড়র চড়র করে না।
কেউ আসে না।
ঠিক আছে, এই যে মুকুটটা তো পরে পড়াবে, মুকুটটা কি হাল হচ্ছে?
মালাটা একবার পরায় দে।
মুকুটটা আর অসুবিধা হয় না।
প্যাকেটে বিভুরটা বিছানায় ছিল।
মালাটা পরায়, তারপর ওড়নাটা, তারপরে হলো মুকুটটা।
খালি ফুলেরটাই তো, এই খালি ফুলেরটাই তো বলবো।
হ্যাঁ, ফুলেরটাই পরবো।
তাহলে ওইটা
এই দেখো আজকে কাগজের মালাও আনছিল বিয়ের জন্য, কাগজের মালাটা পর্যন্ত করা হয়নি।
ওটাই পরে পরায় নিতে বলছো এটাই?
আচ্ছা, কাগজের মালাটা তো নিয়ম ছিল পরার
মনে হয়। তোমরা তো পরে যাই পরে দুইটাই পরে যায়।
ওকে তো এটাই বলছে।
হ্যাঁ,
দুটোই পরি আগে, তারপরে
এটাও পরাবে, দুইটা পরেই যাবে।
ওটা পরে পরালেই হবে।
এটা হ্যাঁ, না আমার আগে পড়লেই হবে। একটা পরে যাও, একটা ওই যে পরে
নিয়ে নিলেই হবে।
নিয়ে যাও।
হ্যাঁ, নিয়ে গেলে হ্যাঁ।
আর ওড়নাটা দে সত্যি।
ওড়নাটা কোথায় রাখছো?
ওড়নাটা ওইখানে বিছানার মধ্যে রাখা হলো তো, ওড়নার সাথে সব।
বসবি হালকা করে।
তাহলে এটা
এটা পরবো।
তাহলে ফুলটা আগে দিয়ে দে।
এটার মধ্যে অনেক জিনিস আছে এটার মধ্যে।
বল বল, কিচ্ছু হবে না। খুঁজে পাবো না।
আমার চশমাটা
এটা লেটবে মনে হয় আমার।
লেটুক তাহলে মানে এই জায়গাটা ইসে গেছে গেছে।
আচ্ছা, আমার এই যে চশমাটা ভরে দিও ওই ব্যাগটার মধ্যে। চশমাটা এটাই আসল জিনিস।
বক্স নাই চশমা?
চশমার বক্স উড়ে গেছে, কোথায় আছে? এখন ঢুকাই দাও, কিচ্ছু হবে না। আচ্ছা, এটা উঠাই দিলে লাগতো না? জগের এটা টিপটা হ্যাঁ, থাকবে এটা?
থাক থাক,
ও আচ্ছা, থাকবে এটা না? আচ্ছা,
টিপটা একটু বড় দিলে হতো।
তাহলে সিঁদুরের টিপ দিয়ে দে না, সিঁদুরের টিপ দে, যেখানে আমি দিব না তোরা দে।
থাক থাক, বড় টিপ পরে না।
সিঁদুরের টিপ দে।
থাক থাক থাক, এটা থাক, এটা উঠাইস না, এটা থাক।
এটার উপরে সিঁদুরের টিপটা দিয়ে দে।
এটাই আমিও ভাবছিলাম।
সিঁদুরের টিপ দিলে বড় করে
একটু বড় দে, তাই না?
দেখ এখন
এবার ঠিক আছে, এইটাই করতেছি একদম ছোট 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 তাহলে এটা এমনি দিলাম তুমি।
এইটা হলে কালচে কালচে লাগতেছিল, কালো
হ্যাঁ, এটা এমনি দিয়ে দে,
পরে এসে
পরে আমরা খুঁজে পেলে কালকে নিয়ে যাবো।
এটা ওই যে তোর হাতে থাকবে, যে দোহরটা।
কিন্তু আমিও দিচ্ছি।
দাঁড়াতে হবে।
এটা তুমি হাতে নিবা।
দেখতে হবে।
এটা বা পাশে যাবে নাকি ডান পাশে?
এই যে বাবা সিদ্ধ আসছে।
এটা এইদিকে থাকবে না, ও যখন থাকবে তখন তো আমার ডান সাইড হয়ে যাবে, এটাকে ঘুরে আসতে হবে। এটা তো ওর গায়ে দিবে। আর
এটা তো তোর ঠিকই তো দিতে হবে।
বাঁ দিকে
তুই আর বাবা পাশে থাকবি না, তুই তো আর
এইটা আমার বাঁ দিকে দিছিল।
হ্যাঁ, বাঁদিকে দিছিল।
হ্যাঁ, কান্দাকাটি করবি না, গলা টলা সব ভারী হইতেছে, ভারী করবি না।
সত্যি এদিকে আয় তো একটু।
পিন লাগবে না?
বসি।
বস।
দাদা দাদা, সমানটা দেখে নেই।
দাঁড়া।
হ্যাঁ ঠিক আছে।
বসিস না, থাক, এটা পিন করবি।
এটা আরেকটু পিছনে যাবে।
আরেকটু পিছনে যাবে।
দিব, মানে সমানটা দেখলাম।
পরে ওই যে এটা আনছে তো। হ্যাঁ
দে মুকুটটা একবারে।
একবারে নাকি আগে পিন করে নে?
আচ্ছা
আগে এটাকে পিন কর।
হ্যালো, কোথায় আছো?
এইখানটায়
হ্যাঁ, ও তাহলে রাস্তার সামনে দাঁড়ায় ওখানে।
এখানে আরেকটা যাবে।
গাড়িওয়ালাকে ফোন করছো?
ঠিক আছে।
গাড়িওয়ালাকে ফোন করে দিও।
গাড়ি, হ্যাঁ গাড়ি।
আচ্ছা, মুকুটটাকে বেঁকে গেছে।
হ্যাঁ গাড়ি আসে।
দেখবেন ব্যাগে নাই, ওই যে তো পিন টিন লাগানো হয়েছে না?
ও বলা আছে। 2500 টাকা।
হ্যাঁ বাকি আছে টাকাটা? ওই টাকাটা দাও, আমি বাড়ি গিয়ে দিয়ে দেবো। গাড়ির টাকাটা হাফ টাকা নাকি?
গাড়ি টাকা দেওয়া হয়ে গেছে, গাড়ি টাকা আমি দিয়ে দিব, কোনো ব্যাপার না।
দে।
না, ওটা তো ছেলের বাড়ি যা দেয় ওটা মেয়ের বাড়িতেও দিতে লাগে।
ওটা বলছি তুমি
আরো পিন যাবে
কাটা কাটা।
কাটা, ওই যে কাটা।
কাটা লাগবে কেন? এখানে তো অরিজিনাল একটা কাটা আছে, তার মধ্যে ইটা ঢুকায় দে।
ওইটাই তো।
হ্যাঁ।
কাটা দিয়ে দিতে।
গাড়ি কে ঠিক করছে এটা? কটার দিকে আসবে?
গাড়ির নাম্বার দিয়ে দিব নি, তোমরা অসুবিধা মতো বলে দিও।
কটার দিকে এখান থেকে যাবে?
ও সবাইকে বলে দিও ঠিক মতো।
একটু সুতা দিলে ভালো হতো না?
না, সুতা না, কালকে তো ভালো ওরা করে দিয়েছিল, মনে নাই।
আছে বাঁকা বাঁকা বাঁকা, বেশি ই করতে গেলে আবার সুতা দিলে আমার মনে হয় বাঁধাটা।
না, সুতা লাগবে না।
সত্যি এখানে ধর।
আরেকটা বসে দেবে কি
তাহলে বসা ইয়ে দিয়ে।
ওদিকে
আমি দাঁড়াই, বদি দাঁড়ায় আছে এই না।
না দেখি, গোলাপি রঙের কিছু ও এই যে এটা।
হায় হায় হায়, ওইটা তোমার জিনিস, ওটা তুমি হাতে নাও।
হাতেই রাখি, হ্যাঁ।
হয়ে গেছে তো।
হয়ে গেছে।
ওটা তুমি হাতে রাখবা। আর ওই যে ওইখানে ভারী কিছু,
আমার শাল চাদরটা ঢুকাই দিছিল।
কোন ব্যাগে আছে? কালো ব্যাগটায়?
আচ্ছা, ছবি তুলবো তোমার বলছিলাম।